মানহা, আম খাচ্ছ?
না তো।
তাহলে ম্যাঙ্গো?
ম্যাঙ্গো না।
তাহলে?
ওই যে।
ওটাই তো ম্যাঙ্গো আছে।
আমের মতো লাগে কেন? আমের মতো?
হ্যাঁ, আমের মতো লাগে কি? আমের মতো। হ্যালো বন্ধুরা, আমার দুষ্টু মেয়েটার কথা তোমাদের কাছে কেমন লেগেছে আর তা তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। আর আমাদের যদি ভালো লাগে তাহলে আমাদেরকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আর আমাদের সাথে থেকো। আর আমাদের ভিডিওগুলি কেমন লেগেছে আর কেমন লাগে সেটাও আমাদেরকে জানাতে পারো। খুবই দুষ্টামি করে, আর দেখো চোখের কি চাউনি, ও চোখটাকে কিভাবে ঘোরায় আর আমাকে আম খাওয়াচ্ছে, খালি দুষ্টামি করতে চায়, এটাই হলো কথা। আর আমাদের।